চলছে, অন্ধকার করে দিচ্ছে।
অন্ধকার করলে কি বলতে হয়? কি বলতে হয়? লাইটটা জ্বালাও।
চলছে।
আর আয়নাটা দেখে চুলটা ছাড়িয়ে নেবে, এসো। চুলটা ছাড়িয়ে নাও, আয়নাটা দেখে চুলটা ছাড়িয়ে নাও। ভালো হয়েছে।
দেখিয়েছি তাই না?
আর টেডিটা চুলটা ছাড়িয়ে দাও। ওই যে তোমার টেডিটা ওখানে পড়ে আছে, ওই যে।
পুরো কাঁদছে।
কাঁদছে তো।
তুইটাকে কি দেবো?
এখানে বসাও, বসাও।
তাড়াতাড়ি বস। তুই তুই বল।
চুলটা ছাড়িয়ে দাও, টেডির চুলটা ছাড়িয়ে দাও।
দিদি দিদি।
টেডি কাঁদছে তো, চুলটা কেটে দিচ্ছ।
অন্ধকার করে দেবো। চলছে।
কারেন্টে হাত দিও না।
চলছে। অন্ধকার করে দিচ্ছি।
না, অন্ধকার করতে হবে না, টেডিটা কাঁদবে তো।
কাঁদছে।
চুপ করে দাও, একটু ভাত খাইয়ে দাও, একটু ভাত খাইয়ে দাও টেডিটাকে, একটু ভাত খাইয়ে দাও, খিদে পেয়েছে তো।
পাখাটা চালাবো তো?
না, কারেন্টে হাত দিও না
পাখাটা চালা।
সোনা, কারেন্টে হাত দিও না বাবা, কারেন্টে হাত দিতে নেই তো। দাও টেডিটাকে একটু ভাত খাইয়ে দাও।
পাখাই দিব।
ভাত খাইয়ে দাও একটু।
তাড়াতাড়ি চো।
বল ভাত খেয়ে নে, টিভি দেখে দেখে ভাত খেয়ে নে।
পাতা কিনে কিনে।
বলে আমি টিভি দেখে ভাত খাই। বলো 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 আমি টিভি দেখে ভাত খাই তো।
কাঞ্চি কাঞ্চি।
চুপ করিয়ে দাও।
হাত পরিয়ে দাও, হাত পরিয়ে দাও, হাত পরিয়ে দাও।
কি হাত বুলিয়ে দাও, তুমি হাত বুলিয়ে দাও। বলো কাঁদতে নেই।
গাড়ি নাই। হাত পরিয়ে দিচ্ছি। কাঞ্চি দেখো,
তুমি দেখো না কাঁদছে।
চশমাটা পরে দি,
আচ্ছা পরিয়ে দাও,
পরে দিচ্ছি তো।
পরিয়ে দাও।
চশমাটা বলবি, চশমাটা বলবি তো।
ভালো লাগছে।
ওই আমি দেখতে পাইনি তো। তুমি পরো চশমাটা দেখি, তোমাকে কেমন লাগে দেখি। নোংরা, তাহলে রেখে দাও, পরতে হবে না। হুম হুম নোংরা। কাঁদছে, চুপ করে দাও, চুপ করে দাও। ঘুম পাড়িয়ে দাও, একটু ঘুম পাড়িয়ে দাও।
বালিশটা নিয়ে আসি।
বালিশ আনতে হবে না।
বালিশটা নিয়ে আসি।
না, বালিশ আনতে হবে না।
বালিশটা।
ওই যে বালিশটা ওই চেয়ারে আছে, ওই যে।
তাড়াতাড়ি চো।
হুম
তাড়াতাড়ি তাড়াতাড়ি চো।
হুম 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 ঘুমো পাড়িয়ে দাও। ঘুমাও। দেখে আবার নাক ডাকো, নাক ডেকে ঘুমাও। উমা। টিভি বন্ধ।
চালাবো তো?
না, এখন চালাতে হবে না, যখন ভাত খাবে তখন চালাবে। আবার বাই বাই করে দাও, এদিকে এদিকে ঘোরো, bye bye.
Bye bye.
হুম Bye bye.
Bye bye.